নারীবাদ প্রেক্ষিত চ্যালেঞ্জ। ভারতে নারীবাদ বা ফেমিনিজমের আন্দোলন অনেক পুরানো, তবে এটি নানা পর্যায়ে উন্নতি ও অবনতির মুখোমুখি হয়েছে। প্রাচীন ভারতীয় সমাজে নারীর স্থান ও অধিকার কী ছিল এবং কীভাবে নারীর প্রতি সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক মনোভাব পরিবর্তিত হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নারীবাদী আন্দোলন দেশের বিভিন্ন দিক থেকে প্রভাবিত হয়েছে এবং আজও নানা বাধার মুখোমুখি হচ্ছে। এই প্রবন্ধে আমরা ভারতের নারীবাদের ইতিহাস, বর্তমান প্রেক্ষাপট এবং এর মুখোমুখি চ্যালেঞ্জগুলো বিশদভাবে আলোচনা করব। এক, নারীবাদ সংজ্ঞা ও মূল দৃষ্টিকোণ। নারীবাদ বা ফেমিনিজম হলো একটি সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন যা নারীদের সমান অধিকার, সুযোগ এবং মর্যাদার দাবিতে কাজ করে। এটি একটি তত্ত্ব যা নারীকে পুরুষের সমান মর্যাদা এবং অধিকার দাবি করার জন্য উৎসাহিত করে। নারীবাদী চিন্তাধারা বিভিন্ন স্তরে বিদ্যমান, যেমন সমাজে নারীর ভূমিকা, তাদের শরীরের উপর নিয়ন্ত্রণ এবং শ্রমের মূল্য ইত্যাদি। দুই, ভারতীয় সমাজে নারীর অবস্থা, ঐতিহাসিক দৃষ্টিকোণ। ভারতীয় প্রাচীন সমাজে নারীদের অবস্থান বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষতান্ত্রিক ছিল। যদিও বেশ কিছু পুরাণ, ধর্মগ্রন্থ এবং ইতিহাসে নারীদের সম্মানিত অবস্থান ছিল, তবুও বাস্তবে তাদের জন্য ছিল নানা ধরনের বিধিনিষেধ। বিশেষ করে বেদ পরবর্তী সময়ে নারী শিক্ষার অধিকার সীমিত হয়ে পড়ে এবং তাদের সামাজিক ও অর্থনৈতিক অংশগ্রহণ অনেকাংশে কমে যায়। ধর্মীয় আচার অনুষ্ঠান ও সামাজিক প্রথা নারীদের বিভিন্ন দিক থেকে দমনের প্রচেষ্টা ছিল। বিধবা পুনর্বিবাহ নিষিদ্ধ ছিল এবং নারীদের স্বাধীনতা অনেক ক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল। তিন, ব্রিটিশ শাসন ও নারীবাদী আন্দোলন। ব্রিটিশ শাসনের সময় নারীবাদী আন্দোলন নতুন দিক দিক পায়। ঊনবিংশ শতাব্দীর শেষে বেশ কিছু নারী অধিকার আন্দোলন শুরু হয়, যা সমাজে নারীদের জন্য অধিক স্বাধীনতা, শিক্ষা এবং সুযোগের দাবি জানায়। মহাত্মা গান্ধী, দীনবন্ধু মিত্র, সুভাষচন্দ্র বসু সহ অনেকেই নারীদের অধিকার আদায়ের জন্য সমর্থন জ্ঞাপন করেছিলেন। তবে সেই সময় নারীদের অধিকার নিয়ে মূলত দুই ধরনের দৃষ্টিভঙ্গি ছিল। একটি ছিল আধুনিকীকরণের দিকে মনোনিবেশ করা, আর অন্যটি ছিল ধর্মীয় ও সামাজিক পরিবর্তন আনতে মনোযোগী মনোযোগী হওয়া। চার, স্বাধীনতার পর নারীবাদী আন্দোলন। ভারত স্বাধীন হওয়ার পর নারী মুক্তির জন্য একটি নতুন দিশা দেখা দেয়। বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক আন্দোলন, যেমন মহিলাদের জন্য ভোটাধিকার এবং তাদের শিক্ষার অধিকার দ্রুত এগিয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা সংগ্রামের শেষে ভারতীয় সংবিধানে নারী পুরুষ সমান অধিকার চিহ্নিত করা হয়। তবে স্বাধীনতার পরেও নারীদের প্রতি নানা ধরনের বৈষম্য অব্যাহত থাকে। বিশেষ করে মহিলাদের প্রতি সহিংসতা, যৌন নির্যাতন এবং অর্থনৈতিক অসাম্য এখনও একটি বড় সমস্যা। নারীদের জন্য বিভিন্ন আইন ও নীতি গৃহীত হলেও বাস্তবতায় এসব কঠিনভাবে এসব সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে না। পাঁচ, আধুনিক নারীবাদ উনিশশো সত্তর সত্তরের দশক থেকে বর্তমান সময় পর্যন্ত। উনিশশো সত্তরের দশক থেকে নারীবাদী আন্দোলন ভারতে একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলনে পরিণত হয়। বিশেষ করে যৌন নির্যাতন, ধর্ষণ, যৌন নিপীড়ন এবং নারীর অধিকার নিয়ে বিভিন্ন আন্দোলন জাতীয় পর্যায়ে আলোচনায় আসে। ভারতীয় নারীবাদী আন্দোলনের মূল তিনটি প্রধান দৃষ্টিকোণ বিভক্ত: কর্মক্ষেত্রে নারীর সমান অধিকার, নারীর শরীরের উপর নিয়ন্ত্রণ এবং নারীর রাজনৈতিক অংশগ্রহণ। এছাড়া বিভিন্ন সংগঠন যেমন নারী শক্তি ও শক্তি সমাজ তাদের অধিকার আদায়ের জন্য কাজ করছে। নারীবাদী চিন্তাবিদরা নারীর উপর সহিংসতা, নির্যাতন এবং সমাজের সাংস্কৃতিক ও বৈষম্য নিয়ে কাজ করেছেন। ছয়, নারীবাদের প্রধান চ্যালেঞ্জ। ভারতের নারীবাদী আন্দোলন আন্দোলনের চ্যালেঞ্জগুলো বিভিন্ন কারণে বিভিন্ন অঙ্গিকে প্রতিফলিত হচ্ছে। এক, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিবন্ধকতা। ভারতের বেশিরভাগ অংশে সামাজিক এবং সাংস্কৃতিক প্রতিক্রিয়া নারীবাদী আন্দোলনের প্রতি নেতিবাচক মনোভাব নিয়ে থাকে। পুরুষতন্ত্র এখনও সমাজে অনেক জায়গায় প্রবলভাবে বিরাজমান। দুই, আইন ও নীতির অপ্রয়োগ অ।
প্রযোজ্যতা। যদিও ভারতীয় সংবিধানে নারীর সমান অধিকার রয়েছে, অনেক ক্ষেত্রে এটি সঠিকভাবে প্রয়োগ হচ্ছে না। ধর্ষণ, যৌন নিপীড়ন এবং মহিলাদের প্রতি সহিংসতা রোধে যথাযথ আইন প্রয়োগ করা হচ্ছে না। তিন, অর্থনৈতিক অসমতা। নারীরা অর্থনৈতিকভাবে পুরুষদের তুলনায় অনেক পিছিয়ে রয়েছে। তারা তাদের শ্রমের জন্য সমান মজুরি পান না এবং তাদের কর্মক্ষেত্রে প্রবেশে প্রবেশাধিকারের সমস্যা রয়েছে। চার, রাজনৈতিক অংশগ্রহণের অভাব। নারীরা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে পারছে না। তাদের রাজনৈতিক ক্ষমতা এখনও সীমিত এবং রাজনৈতিক দলে তাদের সংখ্যা খুবই কম। পাঁচ, প্রযুক্তিগত সুবিধার অভাব। নারীদের প্রযুক্তি, ডিজিটাল প্ল্যাটফর্মে বা অন্য কোনো বৈজ্ঞানিক ক্ষেত্রের মধ্যে অংশগ্রহণ কম। সাত, নারীবাদী আন্দোলনের ভবিষ্যৎ। ভারতে নারীবাদী আন্দোলনের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে অনেক আলোচনা হয়েছে। বর্তমান প্রযুক্তির যুগে সামাজিক মিডিয়ার মাধ্যমে নারীরা তাদের অধিকারের পক্ষে বেশি সোচ্চার বেশি সোচ্চার হয়েছে। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, ফোরাম এবং পিটিশনগুলোর মাধ্যমে তারা দ্রুত নিজেদের কণ্ঠ তুলে ধরছে। তবে নারীবাদী আন্দোলনের সাফল্য একমাত্র তখনই সম্ভব যখন সমাজের মূলধারায় নারীর প্রতি শ্রদ্ধা, সমান অধিকার ও সম্মান প্রতিষ্ঠিত হবে। উপসংহার: ভারতে নারীবাদ একটি দীর্ঘ পথ চলা আন্দোলন, যা বহু প্রতিবন্ধকতা এবং সামাজিক বৈষম্য কাটিয়ে ওঠার চেষ্টা করছে। নারীদের সমান অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠার জন্য বিভিন্ন চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। তবে এটা নিশ্চিত যে নারীবাদী আন্দোলন ভারতের ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নারীর উন্নতি, শিক্ষা, অর্থনীতি, স্বাধীনতা এবং রাজনৈতিক অংশগ্রহণের জন্য একযোগে কাজ করতে হবে।